আজ 27শে ফেব্রুয়ারি 2024 RMP এর নেতৃত্বে সকল গ্রামীণ চিকিৎসকদের গ্রামীণ চিকিৎসক হিসেবে প্রশিক্ষণের দাবিতে, সরকারি স্বীকৃতির দাবিতে এবং স্বাস্থ্য পরিষেবার প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রতিবাদে পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম রাজ্যের সকল গ্রামীণ চিকিৎসকদের নিয়ে ঐতিহাসিক বাইক র‍্যালী করে পশ্চিমবঙ্গের চারটি জায়গা কোচবিহার, বুনিয়াদপুর, বাগনান ও দুর্গাপুরে প্রকাশ্য সমাবেশ হয়েছিল দুপুর 12টায়। পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ড, ওড়িশা, আসামের সকল গ্রামীণ চিকিৎসক পশ্চিমবঙ্গের এই চারটি স্থানে সমাবেশ হয়েছিল। এক ঐতিহাসিক বাইক র‍্যালী ছিল আজকের এই বাইক র‍্যালী। এর আগে কোনো রাজনৈতিক বা সাধারণ মানুষের বা অন্য কোনো সংগঠনের বাইক র‍্যালী বা সাধারণ র্যালিও হয়নি এবং আজকের এই সমাবেশও ছিল সকাল সমাবেশের ঊর্ধ্বে। রাজ্য ও কেন্দ্র সরকারকে নাড়া দেওয়ার মতো একটা আন্দোলন আজকে হয়ে গেল। চারটি স্থান মিলিয়ে প্রায় লক্ষাধিক গ্রামীণ চিকিৎসক উপস্থিত ছিলেন আজকের এই সমাবেশে। আমরা আপনাদের কাছে শুধুমাত্র দুর্গাপুরের প্রকাশ্য সমাবেশ ও বাইক র্যালির কিছু অংশ তুলে ধরলাম।
নমস্কার, আমি Atiar Rahman Mondal, rural medical practitioner অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান জেলার সম্পাদক। আজ 27শে ফেব্রুয়ারি 2025 তৃতীয় জনসংযোগ বাইক র‍্যালী পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ঝাড়খণ্ড বিভিন্ন জায়গায় কম করে 10,000 গ্রামীণ চিকিৎসক এই জনসংযোগে অংশগ্রহণ করেছে। এই আজকের এই জনসংযোগের প্রথম উদ্দেশ্য আমরা জানতে চাই, শিখতে চাই এবং সরকারি স্বীকৃতি চাই। এই সরকারি স্বীকৃতির দাবিতে আজ আমরা জমায়েত হয়েছি রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর সিটি সেন্টারে। নমস্কার।